কি রে, ভাত তলে বড় মাছ বাতলো নাই?
এ ভাই এ ভাই এ দাঁড়া, আমি চলে আইছি, ওরে ধরতে লাগ ধরতে লাগ।
ও তুই মাঠে নেমে গেলি থেমে। মারে, আশেপাশে নেই নেই তো কেউ? আবার দেখলি তো আবার টিটকেরি মস্কারা করবে নি। না নেই, ও তাহলে আমার কিছু হয়নি। না জালে মাছ কই? আর দোকানদারের কাছে গেলাম জাল কিনতে, দোকানদার বললো একদম ইনটেক জাল, সে কালকেই নিয়ে আইছি। কলো জালে মাছ একদম বাদ বাতা তুমি ছাড়াতে পারবা না। দোকানদার কলো মেড ইন ইন্ডিয়ান জাল, শালার পাত আমি বাংলাদেশে, বাংলাদেশের মাছ বাঁধবি, আমি কি ইন্ডিয়ায় পাইতে তো আসছি না? শালার একটা মাছও বাঁধলো না। কি রে কাটি দেয় আসছে, কিন্তু জাল পাতলো মানে খালেক ভাই পাতেছে, এক সারি যেন জাল পাতেছে, ওটাও তুলে নিয়ে যাইতে। দেও দিন দেও দিন তাহলে এ জালে সে কি মাছ বাঁধেছে, জিএল কই মাগুর ট্যাংরা সব বেঁধে বেড়ে, আর আমার জালে কি একটা মাছও বাঁধতো না।
আমার জালে মাছ বাঁধবে।
এই রে দেখছিস তো মালিক ভাই মাঠে চলে আসে, ওই এমনিতে তো যাওয়া যাবে না, ও ভাববে না তাহলে এই মাছ করা তাহলে ওর জালে বাঁধছে। না আমি এমনিতে চলে যাই।
কিরাম ঘাস কেন জালে মাছ কই? ওরে আমার জালে মাছ বাঁধবে না, এটা কোনো কথা? ও সবদুল না, ও আমার গে মাঠে, তাই তিনি আমার জালে মাছ পাচ্ছি নি। নিশ্চিত মনে হয় আমার জাল ঝাড়ি নেছে, না তো আমার জালে মাছ বাঁধবে না এমন তো আর কথা না। এইসব দিলে এদিকে আয়।
এই রে মালিক ভাই তো ডাক ধরেছে, যদি দেয় এই মাছ কটা তাও তো ভাববে না ওর জালের মাছ। কি আর যায় না ডাকতেছে যেহেতু।
কে আছে কে আছে ডাকলে না কি কও কও তাড়াতাড়ি কও।
ওরে সর্বনাশ, এই জিএল কই টাই, এ তো আমার জালের মাছ, তুই আমার এই জাল দাঁড়িয়ে নিছিস।
কি আমি তোমার তোমার জাল জালটি দেবো? এ আমার জালটা বাদিল তাই আমি আমার জালটা জালটি।
এ সব দুলে এর আমি ক্লিয়ার দেখতে পাচ্ছি আমার জালের মাছ, তোর জালে কোনোদিন জিএল কই টাই বাঁধে না, আমি দেখেছি এ সব আমার জালের মাছ।
হ্যাঁ হ্যাঁ কেন মাছ কি তোমার একা জালে বাঁধবে? আমার এমনি জাল ভাতা নেই, আমার জালেও তো বাঁধতে পারে মাছ। তো বিল কি তোমার বাপের? বাপের
এই এই মাছও আমার না, এই বিলও আমার বাপের না, কিন্তু আমার যে জাল পাতা এ জালে মাছ মিস যায় না, আমার জালে মাছ বাদতেই হবে, তোরও জালে মাছ বাদুক আর না বাদুক, এ জিএল কইটাই আমার জালের মাছ, কারণ আমার জাল পুরো কারেন্ট।
কারেন্ট দিয়া নাকি? তা কই সে শর্ট মার তো করে না।
ওরে না, আমার জালের নাম হলো একটা কারেন্ট পিকআপ, পাশ দিয়ে মাছ গেলেও মাছ বাঁধতে যায়, এ সেই জাল আমারে। তুই কোনটা বলে করলে আমার জালে মাছ বাঁধিনি, এ জালের মাছ আমার জালেরই মাছ।
মিথ্যা কথা কয়ে না, এ আমার জালে মাছ আমার জালে বাঁধেছে, তুমি একদম মিথ্যা কথা কয়ে না।
এ ভাই, ভাই, দাঁড়ান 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 দাঁড়ান। ও ভাই, কোনতে আসলে? বিলিতে আসলে নাকি? তাড়িতে মাছ কই?
আর কইস নি, বিলি জাল পাতিলাম, গেলাম জালটি, ওই যে ওই ভাড়া যদি সবদুল যাইরো আছে না, ওই শালা আমার জাল দাঁড়িয়েছে মাছ নিয়ে এনেছে।
জাল জাড়িয়ে নিয়ে গেছে নাকি তোমার জালে মাছই বাঁধিনি?
ওরে না, আমি জাল পাতলি কোনোদিন শুনেছি যে জালে মাছ বাঁধিনি? ওর আড়িতে দেখলাম যে জিএল কই টাই ভরে রয়েছে, ও শালা কি জানাছে আমার জাল মাছ।
হ্যাঁ, তোমার জাল নাই কারেন্ট পিকআপ জাল, তোমার জালের আধা অর্ধে মাছ গেলেও না বেঁধে যায়। তাহলে তোমার জালে মাছ বাঁধিনি বলে তুমি আরেকজনের দৌড় দিছো, আরেকজন জাড়িয়ে নিয়ে গেছে।
ওরে না, আমি এই দুই চোখ দিয়ে নিশ্চয়ই দিয়েছি, ও আমার জাল জালতে আমি জায়গায় দাঁড়াইতে ধরছি, ওরে হাতে নাতে ধরেছি, ধরে দিয়েছি জিএল কই টাই ওর আড়িতে ওর আছে, কিন্তু আমার জালে কোনো মাছ নেই, আমি যে মাছ পাইনি। ওরে ও ছাড়া কি জানাছে? আর তুই কি কইস, আমার জাল কারেন্ট পিকআপ জাল, আমার জালে মাছ বাঁধবে না, কিটা পাইছে তোরে?
হ্যাঁ, তুমি নাই যে ইসাও তোমার জালে তো মাছ জালতেছে, ওর আড়িতে জিএল করে ডাই দিয়ে আইসাও, তা তুমি আড়িতে মাছ না নিয়ে তুমি খালি আড়ি নিয়ে খেতে গাড়ি মারাতে চলে আইসাও।
এই তুই বলে মোটাই দেরি কথা কবি না, তুই জেন যাচ্ছিস সেনি যা, যা সর। খালি সবাই খালি দেরি কথা কইতে জানে, মাছ আমার কাছে
কি রে ভাই, তুই বিলিতে জাল দাঁড়িয়ে নিয়ে মাছ নিয়ে চলে আসিস? দাঁড়া আমি মারে ডাকতেছি। ও মামা,
মন্দি কয় কি রে? এই এই মারে পরে দেখ, আগে আড়িতে দেখবি তো মাছ পাইছি কি পাইনি।
মাছ পাইছাও কি পাওনি মানে?
না মাছ বাদে না জালে তা না, আমার জাল হলো কারেন্ট পিকআপ জাল, ও জালে মাছ না বাজে যাবে কনে? ওই যে ওই ভাড়ার ওই সবদুল, ওই শালা যাইয়ে দিয়ে আমার পাশে জাল পাইতে থইছে, ও জাল দাঁড়িয়ে নিয়ে সব মাছ নিয়ে চলে গেছে।
আব্দুল তোর মাছ দাঁড়িয়ে নিয়ে গেছে? ও শালা তুই কে তিলি হনি বসে পড়লে কি আঙ্গুল চুষতিলি? এই রাম যায় পিছনে তে রাম এক মাথায় লাথি দিয়ে তো তুই মাছ নিয়ে চলে আসলি রে।
না তা না, ও ধান মাছ ঝাড়টিল, মনে হলো আমার জালেতে মাছ ঝাড়ছে, তারপরও আমি শিওর না যে আমার জালেতে মাছ ঝাড়ছে কিনা, তা নাহলে ওই পানির টোলে ওর ঠেসে ধরতাম, শিওর না বলে বাইসে গেছে।
তো শিওর মিওর আমি বুঝিনি, ওরে ধরতে হবে চল।
এখানে যাইতে হবে।
হ্যাঁ
ও তুই মাঠে নেমে গেলি থেমে, তুই বলে আউট না, আর আউট মাউট ভাল লাগতেছে না, পেটেও টান ধরেছে, দুফার হয়ে গেছে। যাই মালিকের জালটা আর আমার জালটা দিয়ে আসি।
ওই দেখ, এই শালা এখনো মাঠে রয়েছে, এ কি নাওয়া খাওয়া বাদ দিয়ে কি মাঠে বসে থাকে না কি বুঝলাম না। এখনো দেখ, এখনো মাঠে রয়েছে।
চল দিন চল।
ওই দেখ, ও আমার জাল আবার দেখতেছে, দেখ এরা আজকে হাতে না তো ধর, তুই এক কাজ কর, একটা লাঠি ভেঙে নাই তো, যা যা একটা লাঠি ভেঙে নাই, আমি ওরা দেখতেছি। শালারে আজকে হাতে নাতে ধরবো, কি কায়দার আমার জালেতে মাছ ছাড়াস্তা দেয় যা, ও বলে মনে দুপুরেও বাড়ি যায়নি, কি আজকের পানির তল থেকে হাতে নাতে ধরবো।
কি রে, ভাত তলে বড় মাছ বাতলো নাই?
এ ভাই এ ভাই এ দাঁড়া, আমি চলে আইছি, ওরে ধরতে লাগ ধরতে লাগ।
এ শালা তুই বলে আমার জাল ধরিস না, এ শালা আজকে ধরেছি, এ শালা এ যাবি নি, ধর ধর ধর।